কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'ন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বলে আল্লাহু আকবার। এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাদেরকে বলতেছেন? আমানু, যারা ইমানদার। এখানে কাফের মুশরিকদেরকে বলেন নাই, কাদেরকে বলেছেন? ইমানদার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার দিনের সময়, জুমার নামাজের ওয়াক্ত এসে যায়, জুমার নামাজের সময় হয়ে যায়, ফাসআউ, তোমরা বিরত থাকো। কি থাকো? বিরত থাকো। দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে বিরত থাকো। যে যে কাজ করতেছো, কেউ বা দোকানে আছো, কেউ বা চাকরিতে আছো, সমস্ত কাজ থেকে ফারেক হয়ে নাও। ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, এবং আল্লাহ তাআলার জিকিরের দিকে ধাবিত হও। এটা কার কথা ভাই? আল্লাহ তাআলার কথা। কোন জায়গা থেকে বললাম? কোরআনুল কারীম থেকে। কি বলছে আল্লাহ তাআলা? যে যখন জুম্মার দিনে রক্ত হয়ে যায়, আজানের আগে কিন্তু রক্ত আসে, যখন রক্ত আসবে তোমরা দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে হেফাজত হও, ফারেক হও, হয়ে আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও। তো আসেন আমরা জানবো এই শুক্রবারের দিন, এটা কি দিন? শুক্রবারের দিন। এই শুক্রবারের দিনকে জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন নামকরণ কেন করলেন? এর কারণ আছে না নাই? এই দিনের নাম কি? শুক্রবারের দিন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে জুমআতুন বলেছেন। কেন করেছেন? এর কারণগুলো আমরা জানবো, তারপর জুমার নামাজের ফজিলত জানবো। হযরত সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবারের দিনকে জুমার দিন এই জন্য বলা হয়েছে, নামকরণ করা হয়েছে, কারণ এই শুক্রবারের দিন আমাদের আদি আদি পিতার নাম কি? আদম আলাইহিস সালাম। কি নাম? অনেকে ধরলে কিন্তু পাবেন না যে হঠাৎ করে আদম, আমাদের জাতি পিতার নাম, জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। অনেকে ধরলে ঘুমুস খাওয়া যাবে কিন্তু পাবে না। তো আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তো হযরত সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই শুক্রবারের দিনকে জুমার দিন কেন নামকরণ করা হয়েছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এজন্য শুক্রবারের দিনকে জুমার দিন নামকরণ করা হয়েছে যে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করার জন্য যে কাদা মাটিগুলো একত্রিত করা হয়েছিল, জমা করা হয়েছিল, সেই দিনটি ছিল এই জুমার দিন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুক্রবারের দিনকে জুমার দিন বলেছেন। বলি সুবহানাল্লাহ।
এক নম্বর কারণ। দুই নম্বর হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে মিলন, যে তাদের মধ্যে প্রথম যে রাত্রিটা হয়েছিল, মিলন হয়েছিল, সেই রাতটি হচ্ছে এই শুক্রবারের দিন। বলি সুবহানাল্লাহ। এই জন্য এই দিনটিকে জুমাতুন মানে জমা হওয়া, স্বামী স্ত্রী একসঙ্গে হওয়া মানে কি জমা হওয়া। এই জন্য কেউ কেউ কোনো কোনো মুফাসসিরিন ইকরাম বলেছেন যে এই জন্য এই শুক্রবারের দিনকে জুমা বলা হয়েছে। কোন কোন মুফাসসিরিন ইকরাম বলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনারা জান্নাতে ছিলেন, প্রথমে কোথায় ছিলেন? জান্নাতে। এই ঘটনা অনেক ঘটনা রয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় ছিলেন? প্রথমে জান্নাতে ছিলেন। জান্নাতে থাকার সময় আল্লাহ রাব্বুল আলামিন তিনাদেরকে একটি ফল খাওয়ার নিষেধ করেছিল, কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের ইয়েতে ধোকায় পড়ে ওই ফল খেয়ে নিয়েছে। খেয়ে নেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তেনাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় প্রেরণ করে। এই দুনিয়াতে আসার পর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায় ছিলেন, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মানে পৃথিবীর আরেক জায়গায় ছিলেন, অনেক দূরত্ব ছিলেন। তখন দুইজনে কান্না করতেন, কান্না করতেন যে আল্লাহ আমার স্ত্রীর সাথে নাই, কান্না করতে শুরু করছিলেন। তখন কান্না করার পর যখন আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেছিলেন, তখন তাদের যে আবার দেখা হয়েছিল, যে দিনটিতে দেখা হয়েছিল সেই দিনটি হচ্ছে এই জুমার দিন। বলি সুবহানাল্লাহ। এই জন্য শুক্রবারের দিনকে জুমার দিন নামকরণ করা হয়েছে। কোন কোন মুফাসসিরিন ইকরাম আরো বলেন যে এই জুমার দিন, শুক্রবারের দিনকে জুমার দিন এই জন্য, জমার দিন এই জন্য নামকরণ করা হয়েছে যে যখন দুনিয়া ধ্বংস হবে এই শুক্রবারের দিন হবে। বলি সুবহানাল্লাহ। শুধু মানুষ ছাড়া যত মাখলুকাত আছে সবাই এই দিনটিকে ভয় করে যে এই দিনে কি হবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। কোন কোন মুফাসসিরিন ইকরাম বলেন দুনিয়া ধ্বংস হওয়ার পর কিয়ামতের দিন হাসরের ময়দানে দুনিয়ার সমস্ত মানুষদেরকে যখন একত্রিত করা হবে, আমরা তো জানি জানি না যে মৃত্যুবরণ করার পর আরও এক জিন্দিগি আছে, সেই সেইখানে সবার সকলকে উঠানো হবে, হবে না? হিসাব হবে, নিকাশ হবে। যেই দিনটিতে উঠানো হবে সেই দিনটি হচ্ছে এই জুমার দিন। বলি সুবহানাল্লাহ।
কোন দিন ভাই? এই জুমার দিন। তো দেখেন এই দিনটি কত একটু গুরুত্বপূর্ণ দিন, কত কিছু হয়েছে আমরা কি জানছিলাম? মনে হয় না। এই জন্য এখন আসেন জুম্মার নামাজের ফজিলত সম্পর্কে জানবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুম্মার নামাজের যে ফজিলত, জুম্মার নামাজে আগে আসলে কি লাভ, সুন্দর করে নামাজ পড়ে বাসায় গেলে কি লাভ, এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন জুমার দিনের রক্ত এসে যায়, কি আসে? রক্ত, মানে আজানের আগে, আজানের আগে যখন রক্ত এসে যায় তখন মসজিদের দরওয়াজার সামনে দুইজন ফেরেশতা এসে দাঁড় হয়ে যায়। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলি ভাই, সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহর ফজিলত আছে। কয়েকদিন আগে বলছিলাম যে একবার যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলার কারণ সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটি ফলের গাছ বরাদ্দ করে দেয়। বলি সুবহানাল্লাহ। যে ফলের গাছটা হবে এত বড় যে কোনো দ্রুতগামী ঘোড়া, তেজ রফতার ঘোড়া খুব জোরে দৌড়ায়, এইরকম ঘোড়া যদি একশো নয়, দুইশো নয়, পাঁচ শত বছর পর্যন্ত দৌড়ায়, এই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। বলি সুবহানাল্লাহ। তো কি, যখন জুমার নামাজের ওয়াক্ত এসে যায় তখন মসজিদের দরওয়াজার সামনে কয়জন ফেরেশতা আসে? দুইজন ফেরেশতা আসে, এসে দাঁড়িয়ে যায়। তাদের সাথে তো ফেরেশতার সাথে তো কি থাকে? খাতা কলম থাকে। যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে তার নাম সর্বপ্রথম তালিকাবন্দি করে নেয়। তারপর যে ব্যক্তি আসে তার নাম তালিকা তালিকাবন্দি করে নেয়। এরপর যে ব্যক্তি আসে তার নাম তালিকাবন্দি করে নেয়। হাদিসের মধ্যে এইভাবে এসেছে যে এরকম তালিকাবন্দি করতেই থাকে করতেই থাকে, যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মেহরাবে দাঁড়িয়ে যায় তখন ফেরেশতারা এই তালিকা বন্ধ বন্ধ করে দিয়ে আমাদের সাথে কাতারে সামিল হয়ে খুতবা শোনে। বলি সুবহানাল্লাহ। এই তালিকাবন্দি যে করে নামগুলো, যে ব্যক্তি সর্বপ্রথম আজান দেওয়ার আগে কিন্তু কি আসে? রক্ত আসে। যে ব্যক্তি উত্তম রূপে গোসল করে নামাজের নিয়তে, কিসের নিয়তে ভাই? নামাজের নিয়তে মসজিদে গমন করলো, এসে সুন্দর করে নামাজ পড়ে আবার বাসায় চলে গেল, এইরকম যদি কোনো ব্যক্তি সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় একটি উট কুরবানির সওয়াব দিয়ে দেন। বলি সুবহানাল্লাহ। বাংলাদেশি টাকায় কত টাকা হবে? আমাদেরকে এই এলাকায় মহল্লার মধ্যে দিতে পারবে? আছে, কিন্তু কষ্ট হবে, হবে না ভাই? দেখেন যদি আমরা জুমার দিনে যদি সর্বপ্রথম আসি, যে একটা উট কুরবানির সওয়াব পেয়ে যাবো। বলি সুবহানাল্লাহ।
তারপর যে ব্যক্তি আসবে সে ব্যক্তি একটি গরু কুরবানির সওয়াব পেয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আমরা কি করি? আমরা কি করি যে কুরবানি ঈদের সময়, কিসের ঈদে? কুরবানি ঈদের সময় তিনজন, চারজন, পাঁচজন মিলে কুরবানি দেই, দেই না না দেই? কিন্তু দেখেন, এটা যদি একটু যদি একটু বিবেক দিয়ে চিন্তা করে যদি আমরা সবার আগে আসি বা তারপরে আসার চেষ্টা করি, একটা কবুল কুরবানির সওয়াব আপনার আমার আমল নামায় দিয়ে দেবে। বলি সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এইভাবে এসেছেন, তারপর যে ব্যক্তি আসবে সেই ব্যক্তি একটি বকরি কুরবানির সওয়াব পেয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। তারপর যে ব্যক্তি আসবে সে একটি মুরগি কুরবানির সওয়াব পেয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এভাবে সওয়াব পেতেই থাকবে, পেতেই থাকবে। বলি সুবহানাল্লাহ। তো আসুন এই জুমার নামাজের ফজিলত সম্পর্কে হযরত সালমান ফার্সি, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জুমার নামাজের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জুমার দিনে যদি উত্তম রূপে গোসল করে, যদি সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে তাহলে কি সওয়াব? তারপর যে ব্যক্তি প্রবেশ করে কি সওয়াব? এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়ে দিলেন। তারপর আর এক হাদিসের মধ্যে আবার আসলেন, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো দিন, কোনো জুমার দিন কোনো ব্যক্তি উত্তম রূপে গোসল করলো, কি করলো ভাই? গোসল করলো। হাদিসের মধ্যে আসছে এক হাদিসে যে কোনো ব্যক্তি যদি জুমার দিন যখন গোসল করে, যে পানি যে গায়ে ঢালে, পানি ঢালা গায়ে ঢালার কারণে পানি যত মানে টোপে টোপে পড়ে, এই পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। তো হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জুমার দিনে কোনো ব্যক্তি যদি উত্তম রূপে গোসল করে, সুন্দর কাপড় পরিধান করে, যদি সম্ভব হয় আতর মেখে পায়ে হেঁটে হেঁটে মসজিদে আস গমন করে, মসজিদে আসে, কোথায় আসবে ভাই? মসজিদে। কিসে আসবে? মোটরসাইকেল, সাইকেল না, পায়ে হেঁটে হেঁটে, পায়ে হেঁটে হেঁটে যদি কোনো ব্যক্তি মসজিদে আসে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতি কদমে, প্রতি কদমে মানে প্রতি পায়ে পায়ে, প্রতি পায়ে পায়ে এক বছর নফল ইবাদত, এক বছর নফল রোজার সব তার আমল নামায় দিয়ে দেবে। বলে সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে হযরত আওয়াস ইবনে সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যদি কোনো ব্যক্তি যেভাবে বললাম উত্তম রূপে গোসল করবে, যদি সম্ভব হয় ভালো কাপড় পরিধান করে, যদি আতর বাসায় থাকে আতর সুগন্ধি ব্যবহার করে মসজিদে আসে এবং সুন্দর রূপে নামাজ শেষ করে বাসায় চলে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই জুমা থেকে পূর্বের জুমা পর্যন্ত ওই ব্যক্তি যত গুনাহ করেছে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ।